এবার বাংলা Bihar এর পাঁচ জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চলের দাবি। মালদা, মুর্শিদাবাদের সঙ্গে Bihar এর কিষানগঞ্জ, আরারিয়া, কাটিহার। বাংলা Bihar এর পাঁচ জেলা নিয়ে সংসদে দাবি বিজেপি সাংসদ নিশিকান্ত দুবের।
मेरा आपके माध्यम से स्पीकर महोदय आग्रह है कि पूरा मालदा, मुर्शिदाबाद, अररिया, किशनगंज, कटिहार इसको यूनियन टेरिटरी बनाइए, नहीं तो हिंदू खाली हो जाएंगे।
বিজেপির একটা সুবিধা আছে, বিজেপির নেতাদের দেখলে বোঝা যাচ্ছে যেখানে যেখানে ভোটে হারবেন সেই সবকটা জায়গাকে তারা কেন্দ্রশাসিত রাজ্য করে দিতে, কেন্দ্রশাসিত অঞ্চল করে দিতে চান। ওরা হচ্ছে ভেজাল হিন্দু। হিন্দুত্বের বিকৃত মার্কেটিং করতে গিয়ে বিজেপি সমাজের ক্ষতি করছে। ওরা হিন্দুরও বন্ধু নয়, মুসলমানেরও বন্ধু নয়, খ্রিস্টানেরও বন্ধু নয়।
আসলে এদের উদ্দেশ্য হচ্ছে গোটা দেশটাকে টুকরো টুকরো করো, যত টুকরো টুকরো করবে ততই বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ক্ষমতা যুক্ত হবে। মানুষ যত ঐক্যবদ্ধ হবেন তত এই আরএসএস এর যে একটা হিন্দু রাষ্ট্রের ঝোঁক, তার বিরুদ্ধে মানুষ লড়াই করবে। সেই দিক থেকে ওরা ভয় পেয়ে গিয়ে এই ধরনের আবোল তাবোল সিদ্ধান্ত করছেন।
নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি।
উত্তরবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন পর্ষদের অন্তর্ভুক্ত করতে সুকান্ত মজুমদারের আর্জি ঘিরে তোলপাড়। কেন্দ্রীয় মন্ত্রীর প্রস্তাবে বাংলা ভাগের ষড়যন্ত্র দেখছে তৃণমূল।
ওরা প্রথম থেকে বিমল গুরুংয়ের সঙ্গে দার্জিলিংয়ে একটা চুক্তিবদ্ধ হয়েছিল, অমিত শাহের সঙ্গে দিল্লিতে এসে মেলামেশাও করত যে গোর্খাল্যান্ড হোক। এখন উত্তরবঙ্গ নিয়ে ওই দিকে চলে যাওয়ার চেষ্টা হচ্ছে। বাংলাকে বিভাজন করার প্রচেষ্টা আমরা প্রথম থেকে রুখেছি, প্রাণ দিয়ে রুখেছি।
আগেই বাংলা ভাগের দাবি জানিয়ে বিজেপির অস্বস্তি বাড়িয়েছিলেন অনন্ত মহারাজ।
নর্থ ইস্ট সঙ্গে নর্থ ইস্ট জোনের সঙ্গে উত্তরবঙ্গকে যুক্ত করতে হবে, এটা তুমি বারবার বলছি। একটা গভর্নমেন্টেরও কমিটমেন্ট আছে, এরা যুক্ত করবে। আর সেপারেট কুচবিহার স্টেট।
তো সেপারেট কোচবিহার স্টেট হবে নাকি নর্থ বেঙ্গল হবে?
হ্যাঁ, কুচবিহার করে তারপরে পশ্চিমবঙ্গে নর্থ ইস্ট জোনের সঙ্গে ঢুকাতে হবে।
তো সেপারেট স্টেট কি হওয়া সম্ভব এখন? রুক যা।
হওয়া মানে করতেই হবে।
উত্তরবঙ্গ মন্তব্যে দলেরই বিধায়কের নিশানায় সুকান্ত মজুমদার। দলের রাজ্য সভাপতিকে তুলোধনা কার্শিয়াংয়ের বিজেপি বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার।
পূর্বোত্তর পরিষদ যে যা কারণে বানানো হয়েছে, সিকিমকে সিকিমে যে three seventy one F special provision আছে তার কারণেই ওকে এনইসিতে নেওয়া হয়েছিল, কিন্তু বেঙ্গলে সেই প্রভিশন নেই। আর উনি বাঙালের থেকে এটা করতে বলতেছেন, বাঙালের অংশ হয়, আধা স্টেট কোনোদিন পরিষদে যেতে পারবে না, এটা ইউটোপিয়ান থট।
আমার স্ট্যান্ড হচ্ছে ক্লিয়ার যে নর্থ বেঙ্গলকে যদি তুমি ডেভেলপমেন্ট করতে যদি না পারো, তাহলে পশ্চিমবঙ্গ সরকারকে বলছি, যদি তোমরা যদি না করতে পারো তাহলে তোমরা ছেড়ে দাও, তার দায়িত্ব ছেড়ে দাও। আর যদি তাহলে নর্থ বেঙ্গলের মানুষ দেখে নেবে নিজেদের মতো করে।
নির্যাতিত ছাত্রের বিরুদ্ধে পাল্টা চুরির অভিযোগ পড়ুয়াদের একাংশের। খবর সূত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে রিপোর্ট মেডিকেল সুপারিনটেন্ডেন্টের। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের। শেষ মুহূর্তে আজ দিল্লি গেলেন না মুখ্যমন্ত্রী। মোদীর নেতৃত্বে নীতি আয়োগের বৈঠকে যোগ দেওয়াও অনিশ্চিত। বাজেট বঞ্চনার অভিযোগে আগেই বৈঠক বয়কটের ডাক বিরোধী মুখ্যমন্ত্রীদের। বিধানসভায় শুভেন্দু তপন বচসা অনভিপ্রেত, না ঘটলেই ভালো হতো, নিরাপত্তার অভাব বোধ করার কিছু নেই, মন্তব্য স্পিকারের। খুনের হুমকির অভিযোগ প্রত্যাহারে নারাজ তৃণমূল বিধায়ক।